পঞ্চগড়ের তেঁতুলিয়ার একটি হাসপাতালের শয্যা সংখ্যা হচ্ছে 50 এবং ওই এলাকায় 2 লাখের বেশি মানুষ বসবাস করেন এবং হাসপাতালের জন্য চিকিৎসক মাত্র 4 জন। প্রতিদিন 200-300 রোগী সেখানে আসেন এবং কেউ কেউ চিকিৎসকের দেখা পান এবং অনেকেই চিকিৎসকের দেখা না পেয়ে সেখানকার যে ফার্মাসিস্ট আছেন বা সেখানকার যারা কর্মী আছেন হাসপাতালে তাদের কাছ থেকে তারা চিকিৎসা নিচ্ছেন। ঢাকা পোস্ট এ নিয়ে একটি খবর প্রকাশ করেছে। তো সেই খবরে দেখা যাচ্ছে বাংলাদেশের স্বাস্থ্যসেবার যে করুণ একটা চিত্র, সেটা মানে মাঠ পর্যায়ে স্বাস্থ্যসেবার চিত্র কিন্তু ফুটে ওঠে। ঢাকা বা শহর এলাকার স্বাস্থ্য ব্যবস্থাও যে খুব উন্নত সেটা তো আমরা জানি যে কেমন উন্নত, কিন্তু মাঠ পর্যায়ে যারা আছেন, গ্রামে গঞ্জে যারা বসবাস করেন, তারা আসলে স্বাস্থ্যসেবা বলতে কি পান? তারা পান নিগ্রহ। দেখুন, একটি হাসপাতালে সেখানে হাসপাতাল একটি আছে 50 শয্যার, 2 লাখ মানুষের জন্য 50 শয্যার একটি হাসপাতাল, সেখানে আবার চিকিৎসক নেই, 4 জন আছেন। তাদের পক্ষে কি এই বিপুল সংখ্যক মানুষের চিকিৎসা দেওয়া সম্ভব? একটি দেশের চিকিৎসা ব্যবস্থা কতটা নাজুক দেখুন। এবং আমরা বলি না যে কেন মানুষ বিদেশমুখী হয়, দেশেই তো অনেক চিকিৎসা সেবা আছে। এই হচ্ছে চিকিৎসা সেবার নমুনা। বিশ্বের যেসব উন্নত দেশ সেখানে মাঠ পর্যায়ে, মানে একেবারে শহর থেকে যদি আমরা দূরে কোথাও যাই সেখানেও দেখবো যে একটা আধুনিক মানসম্মত হাসপাতাল আছে। তো একটি দেশ কিছু ভালো হাসপাতাল তৈরি করতে পারলো না, সেই দেশের সরকারগুলো যখনই যারা ক্ষমতায় আসে তারা শুধু আমাদেরকে উন্নয়নের গল্প শোনান। তো এই হচ্ছে উন্নয়নের নজির। এবং এ কারণেই শহর বলুন আর গ্রাম বলুন, চিকিৎসা সেবা একটা বেহাল পরিস্থিতি এই দেশে। এবং সেই বেহাল চিকিৎসা সেবা হওয়ার কারণেই মানুষ ছোটে বিদেশে। আর সেই সঙ্গে চিকিৎসা করাতে গিয়ে যাদের একটু জটিল রোগ হয় তারা কিন্তু একবার পথে বসে যান, অনেকে ঋণ করে চিকিৎসা করান, অনেকে দারিদ্র্য সীমার নিচে চলে যান। এগুলো বিভিন্ন গবেষণায় উঠে এসেছে। একটি ভালো হাসপাতালের নাম আপনি বলতে পারবেন না যেখানে একেবারে খুব উন্নত চিকিৎসা আপনি পাবেন ন্যায্য মূল্যে। এবং চিকিৎসা মূলত আপনার যে নাগরিক হিসেবে মৌলিক অধিকারের একটি, এবং রাষ্ট্রের কিন্তু এটা সর্বোচ্চ দায়িত্ব হচ্ছে যে এটাকে জনগণকে প্রোভাইড করা বা জনগণকে দেয়া। কিন্তু আমাদের দেশের চিকিৎসা একটা বড় ব্যবসায় আমরা পরিণত করেছি। যার রোগ হয় এবং মাঝারি মাত্রার কোনো রোগ হলেও তিনি বোঝেন যে কি পরিমাণে টাকা তার যায়। এক ধাক্কায় আপনার 3-4 লাখ 5 লাখ টাকা চলে যাবে যদি আপনার একটু একটু সিরিয়াস কোনো ধরনের রোগ হয়। একেবারে খুব মরণঘাতী রোগ না হলেও দেখা যাবে আপনি একেবারে ফতুর হয়ে যাবেন এই চিকিৎসা করাতে গিয়ে। জায়গা জমি বিক্রি করতে তো হয়ই, এবং সেই সঙ্গে লোন করে অনেকে চিকিৎসা করান, ধার দেনা করতে হয়। এই বাস্তবতার মধ্যে আমরা আছি। আমি আমার এর আগের অনেক ভিডিওতেও বলেছি যে চিকিৎসা সেবা নিয়ে বাংলাদেশের আসলে কোনো ধরনের কোনো চিন্তা নেই এখানে। এইভাবে বাংলাদেশের চিকিৎসা সেবাকে এগোনো যাবে না। বাংলাদেশে অনেক অনেক ভালো হাসপাতাল দরকার, অনেক অনেক ভালো চিকিৎসক দরকার, এবং সেই সঙ্গে এই চিকিৎসা ব্যবস্থাকে শহর থেকে শুধু নয় গ্রামেও ছড়িয়ে দেওয়া প্রয়োজন। চিকিৎসা সেবা নিয়ে একেবারে আমূল একটা ভাবনা না থাকলে, আমূল পরিবর্তন করতে না পারলে এই ভোগান্তি মানুষের যাবে না। মানুষ যে কোনো রোগবালাইয়ের জন্য কিন্তু ভারতে বা বিদেশমুখী হবেন তারা।